যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। বিশ্বাস তাকে করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। তাকে ভালোবাসি বোঝার সবচেয়ে বড় অনুভূতি হলো তাকে ভেবে কান্না করা। যে মানুষটার কাছে আমরা মূল্যহীন, সেই মানুষটাকে আমরা সবচেয়ে বেশি মূল্য দিয়ে থাকি। যে ঘুমিয়ে থাকে সে কি করে জানবে তার জন্য কেউ সারা রাত জেগে আছে? আমার রাগ তোমাকে কাঁদানোর জন্য নয়, একটু খুঁজে দেখো, দেখতে পাবে আমার রাগের পিছনে লুকিয়ে আছে তোমার প্রতি আমার ভালোবাসা। যারা আমায় আঘাত দিয়েছে তাদের কাছে আমার চিরকৃতজ্ঞ, কারণ তারা আমাকে বাস্তব চিনিয়েছে। যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যে বলো না, যে তোমাকে লাভ করে তাকে ঠকিও না, কারণ বিশ্বাস আর ভালোবাসা খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। যার মাথায় একবার টাকার আর ফ্যামিলির টেনশন ধরে গেছে তার বুকে আর প্রেমের স্থান থাকে না। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না, কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। অন্যদের মতো আমি অভিনয় করতে পারি না, যতটুকু ভালোবাসি আমি মন থেকে ভালোবাসি। কেউ এত ধনী নয় যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারবে, আর কেউ এত গরিব নয় যে সামনে আসা সময়কে পাল্টাতে না পারে। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়। যদি তুমি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমেই ভালোবাসতে শেখো। সবচেয়ে শ্রেষ্ঠ লোক হলো সেই যার হৃদয় হলো পরিষ্কার আর জীব হলো সত্যবাদী। শূন্য স্থান সবসময় শূন্য থাকে না, অনেক সময় ধুলোবালি পড়েও পূর্ণ হয়ে যায়। বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। সম্পর্ক রক্তের হতে পারে, ভালোবাসা নয়, তাই তো আপন সহজেই পর হয়ে যায়।
একজন পুরুষের বুকে একজন নারীর সবচেয়ে নিরাপদ স্থান, যদি পুরুষটি সত্যবাদী এবং চরিত্রবান হয়। জীবন আপনাকে অনেক কিছু শেখাবে, আপন কিভাবে পর হয় আর বেঈমান কিভাবে ধোকা দেয়। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করো না, যখন সে কথা বলা বন্ধ করে দিবে তখন বেঁচে থাকাটাই কঠিন মনে হবে। ছোটোবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না। কারণ যোগ্যতা কখনো প্রেমিক হয় না। যোগ্যরা বরাবর স্বামী হয়, আর অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক। মন খুলে আজকাল কথা বলতেও ভয় লাগে, না জানি কে কখন দুর্বলতার সুযোগ নেয়। নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যতদিন দেহে প্রাণ থাকবে ততদিন কষ্ট থাকবে, কষ্টকে জয় করেই বেঁচে থাকার নামই জীবন। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদে ভালো কিছু আছে ভেবে পাতা উল্টাতে হয়। মানুষ সবচেয়ে বেশি যাকে ভালোবাসে, ঘুম থেকে উঠে তার কথাই আগে মনে করে। পৃথিবীর সবচেয়ে মনোযোগী হচ্ছে মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে নেয়। কারো জন্য দুঃখের স্ট্যাটাস আপডেট দিয়ে কি হবে? যে তোমার মনের কথা বুঝলো না, সে দু চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষগুলো অনেক বেশি। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সবসময় পানির মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। কখনো পাথরের মতো হয়েও না, সে কিনা নিজে অন্যের পথ অবরোধ করে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশিই ভাবে। মানুষ শুধু আগুনের জন্য জ্বলে না, অন্যের ভালো কিছু হলেও জ্বলে।
পছন্দ বদলে যেতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।